প্রিয় দর্শক, দিনাজপুর টিভির পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি স্বাগত। আজ আমরা বাংলাদেশের ভূ রাজনৈতিক প্রেক্ষাপটে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং স্পর্শকাতর বিষয় নিয়ে আলোচনা করব। দেশের কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ এলাকা, যা চিকেন নেক নামে পরিচিত। সম্প্রতি এই চিকেন নেক অঞ্চলে একটি বিদেশি প্রতিষ্ঠানকে জমি দেওয়া নিয়ে গভীর বিতর্ক তৈরি হয়েছে। আমরা দেখব কেন এই চুক্তি দেশের সার্বভৌমত্বের জন্য এক বড় হুমকি বলে বিবেচিত হচ্ছে এবং এর পেছনে ঐতিহাসিক ও রাজনৈতিক প্রেক্ষাপট কী। বিশেষ করে চট্টগ্রামের মিরসরাইয়ে ভারতের আদানি গ্রুপকে দেয়া নয়শো একর জমি নিয়ে যে প্রশ্ন উঠেছে তার বিস্তারিত বিশ্লেষণ তুলে ধরব। এই প্রতিবেদনটি তৈরি করার সময় আমরা ভিডিওর ভেতরের তথ্য এবং প্রাসঙ্গিক অন্যান্য সূত্র থেকে প্রাপ্ত তথ্য ব্যবহার করেছি, যাতে একটি পূর্ণাঙ্গ চিত্র আপনাদের সামনে তুলে ধরা যায়। ভিডিওতে যে বিষয়টি বারবার উঠে এসেছে সেটি হল বাংলাদেশের চিকেন নেক। এই পরিভাষাটি এসেছে ভারতের শিলিগুড়ি করিডোর থেকে। ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোকে মূল ভূখণ্ডের সঙ্গে যুক্ত রেখেছে এই সরু করিডোরটি। এর প্রস্থ মাত্র একুশ থেকে চল্লিশ কিলোমিটার। সামরিক ও বাণিজ্যিকভাবে এটি ভারতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই এটিকে ভারতের চিকেন নেক বলা হয়। একই সাথে তিন বিঘা করিডোর বাংলাদেশের ভৌগোলিক সংযোগের একটি গুরুত্বপূর্ণ অংশ, যা দিয়ে দহগ্রাম আঙ্গারপোতা এলাকার জনগণ দেশের বাকি অংশের সাথে সংযুক্ত থাকে। এই ধরনের কৌশলগত অঞ্চলগুলোর ওপর নিয়ন্ত্রণ বা প্রভাব বিস্তার করা যে কোনো দেশের ভূ রাজনৈতিক একটি গুরুত্বপূর্ণ অংশ। একইভাবে বাংলাদেশের জন্য ভৌগোলিকভাবে এমন একটি কৌশলগত গুরুত্বপূর্ণ অঞ্চল রয়েছে, যা দেশের দক্ষিণ পূর্ব অংশকে মূল ভূখণ্ডের সঙ্গে যুক্ত করে। এটি চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি এবং বান্দরবান সহ দক্ষিণ পূর্বাঞ্চলের বিস্তীর্ণ এলাকাকে দেশের মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন করতে পারে, যদি এই সংযোগটি কোনোভাবে বিঘ্নিত হয়। ভূ রাজনৈতিক বিশ্লেষকরা বলেছেন, চট্টগ্রামের মিরসরাই ও ফেনী সংলগ্ন এই অঞ্চলটি বাংলাদেশের চিকেন নেক। এখানেই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান শিল্পনগর গড়ে তোলা হচ্ছে, যা দেশের বৃহত্তম শিল্পাঞ্চল। এই শিল্পাঞ্চলে ভারতকে অর্থনৈতিক অঞ্চল দেওয়ার জন্য নয়শো একর জমি বরাদ্দ দেওয়া হয়েছে, যা নিয়ে গভীর উদ্বেগ তৈরি হয়েছে। এই অঞ্চলে বিদেশি বিনিয়োগের নামে কোনো কৌশলগত স্থাপনা তৈরি হলে তা বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য বড় ধরনের হুমকি হতে পারে। দেশের নিরাপত্তা বিশ্লেষকরা এই ভূমি হস্তান্তরের বিষয়টিকে দেশের পেটের মধ্যে একখণ্ড ভারত প্রতিষ্ঠার সমতুল্য বলে মনে করছেন। ভারত যদি এই অঞ্চলে নিজেদের সামরিক বা কৌশলগত নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে, তাহলে বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলের বিশাল এলাকাকে খুব সহজেই দেশের মূল অংশ থেকে আলাদা করে ফেলা সম্ভব। এর ফলে দেশের নিরাপত্তা ব্যবস্থা হুমকির মুখে পড়বে এবং অভ্যন্তরীণ নিয়ন্ত্রণ দুর্বল হয়ে যাবে। এটি কেবল বাণিজ্যিক সুবিধা নয়, বরং এর সঙ্গে সরাসরি দেশের অস্তিত্বের প্রশ্ন জড়িত।
ভিডিওতে উল্লেখ করা হয়েছে যে দুই হাজার পনেরো সালে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ঢাকা সফরের সময় দুই দেশের মধ্যে বিশেষ অর্থনৈতিক অঞ্চল স্থাপনের একটি সমঝোতা চুক্তি স্বাক্ষরিত হয়। এই চুক্তির অধীনে প্রাথমিকভাবে বাগেরহাটের রামপালের তিনশো একর জমি দেওয়ার কথা ছিল, কিন্তু পরবর্তীতে স্থান পরিবর্তন করে চট্টগ্রামের মিরসরাইয়ে বঙ্গোপসাগরের পাশে এক হাজার পঞ্চান্ন একর জমি দাবি করে ভারত। দুই হাজার সতেরো সালে প্রধানমন্ত্রী শেখ হাসিনা দিল্লি সফরে এই দাবি মেনে নেওয়া হয় এবং শেষ পর্যন্ত আদানি গ্রুপকে নয়শো একর জমি দেওয়া হয়। এক চুক্তির শর্তাবলী নিয়ে ভিডিওতে যে গুরুতর অভিযোগ করা হয়েছে তা দেশের স্বার্থ পরিপন্থী। অভিযোগ অনুযায়ী এই প্রকল্পে ব্যবহৃত যন্ত্রাংশের পঁয়ষট্টি শতাংশ ভারত থেকে আমদানি করতে হবে। এছাড়া সমস্ত উন্নয়ন কাজ ভারতীয় প্রতিষ্ঠান করবে, যেখানে বাংলাদেশের কোনো প্রতিষ্ঠান বা শ্রমিক অংশ নিতে পারবে না। একজন বেজা কর্মকর্তা বলেছেন যে এই প্রকল্পে বাংলাদেশের কোনো অধিকার রাখা হয়নি এবং এর কার্যক্রম নিয়ে প্রশ্ন করারও কোনো সুযোগ নেই। এই ধরনের শর্ত একটি সার্বভৌম রাষ্ট্রের জন্য অসম্মানজনক। একটি বিদেশি কোম্পানিকে এত বিশাল পরিমাণ জমি দেওয়া এবং স্থানীয় শিল্প ও শ্রমিকদের অংশগ্রহণ থেকে বঞ্চিত করা অর্থনৈতিক ও রাজনৈতিকভাবে প্রশ্নবিদ্ধ। আদানির সঙ্গে বাংলাদেশের বিদ্যুৎ ক্রয় চুক্তিও এর আগে ব্যাপক সমালোচনার মুখে পড়েছে। সেই চুক্তির শর্তাবলীও বাংলাদেশের জন্য অত্যন্ত ব্যয়বহুল এবং একপাক্ষিক বলে বিবেচিত হয়েছিল। মিরসরাইয়ের এই ভূমি চুক্তিটিও একই ধরনের প্রশ্ন তৈরি করেছে, যেখানে বাংলাদেশের স্বার্থের চেয়ে একটি বিদেশি কোম্পানির স্বার্থকেই বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। এই ধরনের চুক্তি দেশের অর্থনৈতিক ও কৌশলগত দুর্বলতাকে তুলে ধরে। এটি শুধু একটি বাণিজ্যিক চুক্তি নয়, বরং এর সঙ্গে দেশের সার্বভৌমত্ব ও নিরাপত্তার মতো গুরুত্বপূর্ণ বিষয় জড়িত। ভিডিওতে বলা হয়েছে, দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে ভারতীয় পক্ষ এই প্রকল্পের কাজ বন্ধ করে দিয়েছে। অন্তর্বর্তীকালীন সরকার এই বিতর্কিত চুক্তিটি নিয়ে পুনরায় মূল্যায়নের জন্য দিল্লিকে চিঠি দিয়েছে। তবে আট মাস পেরিয়ে গেলেও ভারতের পক্ষ থেকে কোনো জবাব আসেনি। এটি ভারতের পক্ষ থেকে এক ধরনের নীরব প্রতিক্রিয়া, যা তাদের এই অঞ্চলে প্রকল্পের প্রতি আগ্রহের অভাবকে নির্দেশ করে। বাংলাদেশ অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষ বেজা এর পক্ষ থেকে এই প্রকল্পকে আত্মঘাতী হিসেবে বর্ণনা করা হয়েছে। এই প্রেক্ষাপটে অন্তর্বর্তী সরকারের পদক্ষেপ প্রশংসার দাবি রাখে। একটি বিতর্কিত চুক্তিকে পুনরায় পর্যালোচনা করার সিদ্ধান্ত দেশের জনগণের প্রতি তাদের দায়বদ্ধতাকে তুলে ধরে। এই প্রকল্প যদি সত্যি এই দেশের জন্য ক্ষতিকর হয়, তবে তা বাতিল করাই যুক্তিযুক্ত। যদিও ভারতের কাছ থেকে কোনো সাড়া না আসায় প্রকল্পটি এক অনিশ্চয়তার মধ্যে পড়েছে।
এখন বাংলাদেশের উচিত এই ধরনের চুক্তি করার আগে দেশের দীর্ঘমেয়াদী স্বার্থকে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া। বিদেশি বিনিয়োগকে স্বাগত জানানো প্রয়োজন, কিন্তু তা কোনোভাবেই দেশের সার্বভৌমত্ব এবং অর্থনৈতিক সুরক্ষাকে বিপন্ন করে নয়। বিশেষ করে কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ অঞ্চলগুলোতে যে কোনো বিদেশি প্রকল্পের ক্ষেত্রে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করা উচিত। ভবিষ্যতের যে কোনো সরকারকেই এই বিষয়টি মাথায় রাখতে হবে যে দেশের ভূখণ্ড ও নিরাপত্তা কোনোভাবেই আপোষের বিষয় নয়। বিদেশি বিনিয়োগের নামে দেশের ভেতর যেন অন্য কোনো দেশের কৌশলগত উপস্থিতি তৈরি না হয়, তা নিশ্চিত করতে হবে। এখানে আমরা প্রসঙ্গক্রমে কিছু অতিরিক্ত তথ্য যোগ করতে পারি, যা এই বিষয়ের গভীরতা বাড়াতে সাহায্য করবে। বাংলাদেশের অর্থনীতিতে কালো টাকা ও মানি লন্ডারিং একটি বড় সমস্যা। বিভিন্ন রিপোর্ট অনুযায়ী গত পঞ্চাশ বছরে দেশে কালো টাকার পরিমাণ একশো বত্রিশ লাখ তেপ্পান্ন হাজার পাঁচশো কোটি টাকা। এর মধ্যে দেশের বাইরে পাচার হয়েছে এগারো লাখ বিরানব্বই হাজার আটশো পনেরো কোটি টাকা। এই বিশাল পরিমাণ অর্থ পাচার এবং কালো টাকার অস্তিত্ব দেশের অর্থনীতির জন্য এক বড় চ্যালেঞ্জ। কালো টাকা সাদা করার সুযোগ দেওয়া হলেও তার পরিমাণ খুবই কম। এমন একটি অর্থনৈতিক প্রেক্ষাপটে বিদেশি বিনিয়োগের নামে কোনো ধরনের অস্বচ্ছ চুক্তি দেশের অর্থনৈতিক ব্যবস্থার দুর্বলতাকে আরও বাড়িয়ে দিতে পারে। চট্টগ্রামের মিরসরাই, সীতাকুণ্ড এবং ফেনীর সোনাগাজী উপজেলা জুড়ে প্রায় তেত্রিশ হাজার একর জমিতে বঙ্গবন্ধু শেখ মুজিব শিল্পনগর গড়ে উঠছে। এই অঞ্চলে ভারতীয় অর্থনৈতিক অঞ্চলের পাশাপাশি অন্যান্য আন্তর্জাতিক এবং দেশীয় কোম্পানিও বিনিয়োগ করছে। চীনা কোম্পানি লেসো গ্রুপ, জার্মান প্রতিষ্ঠান আইবি ভোগত এবং দেশীয় কোম্পানি যেমন বসুন্ধরা গ্রুপ, পিএইচপি গ্রুপ এবং বিএসআরএমের মতো প্রতিষ্ঠানগুলো এখানে বিনিয়োগ করছে। এতে বোঝা যায় যে মিরসরাই অর্থনৈতিক অঞ্চল একটি বহুজাতিক বিনিয়োগের কেন্দ্র হতে চলেছে। তবে ভারতীয় অর্থনৈতিক অঞ্চলের জন্য যে ধরনের অসম শর্ত রাখা হয়েছে বলে অভিযোগ, তা অন্য বিদেশি বিনিয়োগকারীদের ক্ষেত্রেও কোনো প্রভাব ফেলছে কিনা তা খতিয়ে দেখা প্রয়োজন। বিদেশি বিনিয়োগ আকর্ষণ করার সময় দেশের স্বার্থ যাতে সর্বোচ্চ অগ্রাধিকার পায় তা নিশ্চিত করা উচিত। এছাড়াও রুহুল আমিন নামের বেশ কয়েকজন ব্যক্তির গ্রেফতারের খবর বিভিন্ন সময় গণমাধ্যমে এসেছে, যদিও ভিডিওতে উল্লেখিত রুহুল আমিনের সুনির্দিষ্ট পরিচয় জানা যায়নি। বিভিন্ন সময়ে সাভার থেকে মাদক ও অস্ত্র মামলায় বারো বছরের সাজাপ্রাপ্ত পলাতক আসামি, নারায়ণগঞ্জ থেকে বিস্ফোরক মামলায় যুবলীগ নেতা এবং ছাত্র গণহত্যা মামলায় অভিযুক্ত বিভিন্ন অপরাধের জন্য রুহুল আমিন নামের ব্যক্তিদের গ্রেফতারের খবর প্রকাশিত হয়েছে। এই তথ্যটি এই প্রতিবেদনের মূল বিষয়বস্তু থেকে বিচ্ছিন্ন হলেও এটি একটি প্রাসঙ্গিক তথ্য হিসাবে উল্লেখ করা যেতে পারে যে বাংলাদেশের অপরাধমূলক কর্মকাণ্ড এবং অর্থনৈতিক দুর্নীতির বিরুদ্ধে ধারাবাহিক অভিযান চলছে।
সব মিলিয়ে মিরসরাইয়ের আদানি গ্রুপকে জমি হস্তান্তর বিতর্ক বাংলাদেশের ভূ রাজনৈতিক দুর্বলতা এবং কিছু ক্ষেত্রে অপরিপক্ক চুক্তির একটি বড় উদাহরণ। দেশের স্বার্থ রক্ষার জন্য প্রতিটি চুক্তির পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ এবং জনগণের কাছে স্বচ্ছতা নিশ্চিত করা জরুরি। দেশের ভূখণ্ড, নিরাপত্তা এবং অর্থনৈতিক সুরক্ষা কোনোভাবেই আপোষের বিষয় নয়। বিদেশি বিনিয়োগের নামে দেশের ভেতর যেন অন্য কোনো দেশের কৌশলগত উপস্থিতি তৈরি না হয়, তা নিশ্চিত করতে হবে। এই প্রকল্পটি যদি সত্যি দেশের জন্য ক্ষতিকর হয়, তবে তা বাতিল করাই যুক্তিযুক্ত। Multimedia desk, Dinajpur T V.
Dinajpur T V, মানুষের জীবনের কথা বলে।